শ্রাবণ সোমবারে শিবের পূজা এইভাবে সম্পূর্ণ করুন। যে মনের ইচ্ছা নিয়ে ভগবানের পুজো করছেন তা অবশ্যই আপনার সফল হবে। শ্রাবণ মাস হলো মনস্কামনা পূর্ণের মাস। এই মাসকে বলা হয় ভগবান শিবের মাস। আর এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার মন ভরে শিবের পুজো করলে মনোবাসনা পূর্ণ হয়। যদি প্রত্যেক সোমবার সম্ভব না হয় তাহলে অন্তত একটি সোমবার শিবের পুজো করবেন। আর এইভাবেই ভগবান শিবের উদ্দেশ্যে শ্রাবণের সোমবারের ব্রত পালন করুন। দেখবেন ভগবান শিবের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। মন থেকে ভক্তি ও শ্রদ্ধা দিয়ে শ্রাবণের সোমবারগুলো শিবের পুজো করেন। এইভাবে পুজো করলে অবশ্যই ভগবান আপনার ওপর সন্তুষ্ট হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব শ্রাবণের সোমবারগুলো কিভাবে পূজা করব। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রাবণ মাসের সোমবারে কিভাবে বাবার পুজো করবেন, শ্রাবণের সোমবারে বাবার পুজোয় কোন কোন উপকরণের প্রয়োজন এবং পুজোর সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হয় এবং পুজো শেষে কিভাবে বাবার কাছে মনোবাসনা জানাতে হয়, যে মনোবাসনা আপনার জীবনে সফল হবে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দ্বারা আপনি উপকৃত হবেন। আমার চ্যানেল রিঙ্কু ডেইলি লাইফ ব্লগসে এই ভিডিওটি সম্পাদনা করলাম। অবশ্যই ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বন্ধুরা, আপনারা হয়তো জানেন ভগবান শিবের আরেক নাম আশুতোষ। আশুতোষ মানে যিনি অল্পে সন্তুষ্ট হন। মহাদেব হলেন ভোলানাথ, তাই সবার অল্প নিবেদনেই ভগবান সন্তুষ্ট হন। সকলেই তাকে সন্তুষ্ট করতে পারেন। ভোলে বাবাকে সন্তুষ্ট করতে গেলে যেটা প্রয়োজন সেটা হলো আপনার মন থেকে নিষ্ঠা এবং ভক্তি আর ভগবানের উপর অগাধ আস্থা। এই তিনটি বিষয় না অনুসরণ করে বাবার পুজো করলে তাতে কোনো ফল হবে না। এই তিনটি বিষয় অনুসরণ করে আপনি যদি বাবা ভোলানাথের পুজো করতে পারেন, নিশ্চিতরূপেই আপনি যে উদ্দেশ্য নিয়ে বাবার পুজো করবেন আপনার সেই মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে।
প্রথমেই বলে রাখছি, বাবা ভোলেনাথের পুজো যে কেউ করতে পারেন। এই পূজা খুবই সহজ সরল। শ্রাবণ মাসের সোমবারগুলোর ব্রত আপনি কোনো মন্দিরে গিয়েও করতে পারেন, কিংবা আপনি বাড়িতেও আপনার শিবলিঙ্গে এই ব্রত পালন করতে পারেন। তবে এই পূজা সম্পন্ন করার জন্য আপনার গৃহে অবশ্যই শিবলিঙ্গ থাকা প্রয়োজন। বন্ধুরা, একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার বাড়িতে স্থাপিত করা শিবলিঙ্গের উচ্চতা যেন দেড় ইঞ্চির বেশি না হয়, অর্থাৎ আপনার হাতের বুড়ো আঙ্গুলের সমান। এছাড়া বাবার পুজো করার জন্য যে উপকরণগুলোর প্রয়োজন হয় সেটা খুবই সাধারণ উপকরণ। বন্ধুরা, বাবার পুজো করতে গেলে যে বিশেষ দুটি উপকরণ লাগে তা হলো ফুল ও বেলপাতা। ফুলের মধ্যে ভগবান শিবের সবচেয়ে পছন্দের ফুল হলো ধুতরা, চাপা, আকন্দ, কলকে এবং নীল অপরাজিতা, যাকে আমরা নীলকণ্ঠ বলে থাকি। এই পাঁচ প্রকার ফুলের মধ্যে যে কোনো এক প্রকার ফুল দিয়েই আপনি বাবার পুজো সম্পূর্ণ করতে পারেন। তবে এই পাঁচ প্রকার ফুল যদি আপনি সংগ্রহ করতে না পারেন, লাল ফুল বাদ দিয়ে যে কোনো ধরনের ফুল দিয়েই আপনি বাবার পুজো করতে পারেন। পুজোর উপকরণ হিসেবে আরও যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো পঞ্চামৃত। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, চিনি বা গুড়, এবং এর সাথে যেটা প্রয়োজন তা হলো গঙ্গা জল। আপনি যদি গঙ্গা জল সংগ্রহ করতে না পারেন তাহলে যে কোনো বিশুদ্ধ জল দিয়ে বাবার পুজো করতে পারেন, যেমন ডাবের জল, নারকেলের জল কিংবা অন্য যে প্রকার বিশুদ্ধ জলেই আপনি বাবার পুজো করতে পারেন। এছাড়া যে উপকরণগুলো দেবেন তা হলো সাদা চন্দন, একটুখানি আতপ চাল, যে কোনো এক প্রকার গোটা ফল এবং সামান্য নৈবেদ্য, এবং তার সাথে ধূপ, একটা প্রদীপ এবং একটা কাঁচা টাকা। একটি এক টাকা, পাঁচ টাকা কিংবা দশ টাকার কয়েন লাগবে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে শিব পুজোর পুজো প্রক্রিয়া। বন্ধুরা, যে মনের ইচ্ছে বাসনা নিয়ে আপনারা শ্রাবণ মাসে শিবের পুজো করছেন, আপনি যে মনের ইচ্ছা বা বাসনাটা ভগবানকে বলবেন সেটা যেন অবশ্যই পরিষ্কার ও স্পষ্ট হয়। কারণ আপনার মনোবাসনা যদি স্পষ্ট না হয় তাহলে সেই মনোবাসনা কোনো দিনই সফল হবে না।
বন্ধুরা, সোমবারে বাবার এই উপবাস আপনি সম্পূর্ণ নির্জলাও করতে পারেন, আবার ফল, দুধ, সাবু এইসব আহার গ্রহণ করেও বাবার পুজো করতে পারেন। বন্ধুরা, পুজোর উপবাস করার আগের দিন সর্বশেষ যে খাবারটি খাবেন, অর্থাৎ পুজো করার আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং পুজো করার পরে যে খাবারটি গ্রহণ করবেন সেটাও যেন নিরামিষ হয়। যদি সম্ভব হয় শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই সাত্ত্বিক আহার গ্রহণ করুন। পুজোর দিন কোনোভাবেই কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। পুজোর দিন সোমবার অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ভোরবেলা ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই প্রথমে মনে মনে সংকল্প করুন যে আপনি আপনার মনের ইচ্ছা পূরণে আজ এই ব্রতটি রাখার চেষ্টা করবেন। বাবার কাছে প্রার্থনা করুন যেন বাবা আপনাকে সেই শক্তি প্রদান করে। এবার বন্ধুরা, স্নান পর্ব সেরে পুজোর প্রয়োজনীয় উপকরণগুলো সংগ্রহ করে নিন। শ্রাবণ সোমবারের পূজা সন্ধেবেলায় সম্পন্ন করা প্রয়োজন। তাছাড়া সকালবেলায় উপবাস করেও বাবার মাথায় জল দিয়ে পুজো সম্পন্ন করতে পারেন। শিব পূজা সবসময় উত্তর মুখে বসে করবেন এবং শিবলিঙ্গকেও উত্তর দিকে স্থাপিত করবেন। উত্তর দিককে বলা হয় পরম ব্রহ্মের পথ। শিবের পুজো তাই উত্তর দিকে বসে করাই নিয়ম। শিব পূজা পূর্বেই ভগবান শিবকে মনে মনে স্মরণ করে নিন, বলে নিন ভগবান যেন আপনার পুজোটি সার্থক করে। কোনো ভুল ত্রুটি হলে বাবা যেন নিজ গুণে ক্ষমা করে দেন। পুজোর শুরুতেই গঙ্গা জল হাতে নিয়ে সেটা প্রণাম করে চারধারে ছিটিয়ে দিন এবং ব্রহ্মতালুতে ঠেকিয়ে নিন। এরপর সমস্ত দেবদেবীকে প্রণাম করে শুরু করুন পুজো। পুজোর শুরুতেই ধূপ দীপ জ্বালিয়ে বাবাকে শ্বেত চন্দন দিয়ে লেপন করুন। তারপর ফুল, ফল, নৈবেদ্য একে একে বাবার উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর পঞ্চামৃত একটি পাত্রে রেখে বাবার মাথায় অর্পণ করুন। এরপর বাবার মাথায় গঙ্গা জল ঢেলে দিন। ধূপ ও প্রদীপ বাবার উদ্দেশ্যে দেখান। এই সমস্ত অর্ঘ্য নিবেদন করার সময় একটি মন্ত্রই উচ্চারণ করুন, আর সেটি হল ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। পুজো সম্পাদন হওয়ার পর বাবার সামনে কিছুক্ষণ ধ্যানে বসুন এবং একশো আট বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এক্ষেত্রে আপনি রুদ্রাক্ষের মালাও ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি জানা থাকে বাবার মৃত্যুঞ্জয় মন্ত্রটি মনে মনে একশো আট বার জপ করবেন। মৃত্যুঞ্জয় মন্ত্র যদি জপ করতে না পারেন তাহলে বাবার কাছে ভক্তি ভরে করজোড়ে বলবেন যে আপনার মনের সেই সুপ্ত বাসনা, বাবা অবশ্যই যেন আপনার মনের সেই বাসনা পূর্ণ করেন। বাবা যেন আপনাকে সেই শক্তি সাহস যোগায় যার দ্বারা আপনি আপনার মনোবাসনা সফল করতে এগিয়ে যান। পুজো শেষে বাবার কাছে যে পঞ্চামৃতটি নিবেদন করেছেন সেই পঞ্চামৃত পান করে আপনি আপনার উপবাস ভঙ্গ করবেন। সোমবারে উপবাস ভঙ্গ করার পর আপনি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এছাড়াও সাবু, কলা, ফল, মূল এসব খেয়েও এই দিনটি উপবাস পালন করুন। তবে অতিরিক্ত তৈলজাতীয় খাবার এড়িয়ে চলুন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলি এইভাবেই উপবাস পালন এবং পুজো সম্পাদন করুন। বাবার কাছে মনে মনে আপনার মনের মনোবাসনা জানান। ভিডিওতে আলোচিত বিষয়বস্তুগুলি দ্বারা যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে হর হর মহাদেব লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভক্তি ভরে মহাদেবের পুজো করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সাক্ষাৎ হবে পরবর্তী ভিডিওতে।